আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এই বর্ষার মৌসুমি পাঁচ রকম সবজির ঘন্ট, সাথে রুই মাছ ভাজা, উস্তে আলু ভর্তা। বন্ধুরা, কিভাবে করি আপনারা দেখতে থাকুন। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, বৃষ্টির চোটে কিছু শোনাই যাচ্ছে না, বলাও যাচ্ছে না। বন্ধুরা, আমার কথা বৃষ্টির কারণে যদি কোনো খারাপ লাগে আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি পানিতে সবজিগুলো দিয়ে দিব। সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝালের গুঁড়া দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিব। পরিমাণ মতো লবণ দিব। বন্ধুরা, আমি সবজিটাকে এইভাবে সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ রসুন বাগার দেব। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি কাঁচা ঝাল দিয়ে দিব, সাথে একটু পেঁয়াজ কুচি দিব, একটু রসুন কুচি দিব। এবার প্রেশারটা আমি ঢেকে দিব। বন্ধুরা, আমাদের কড়াই গরম হয়ে গেছে। আমরা প্রেশার কুকারে পাঁচ রকম সবজি সিদ্ধ করেছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, সেটা এখন তেলে দেবো। অনেক বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেল। এত বৃষ্টি বন্ধুরা, আপনাদের কি বলবো, বৃষ্টিতে ঘরে পর্যন্ত পানি উঠে গিয়েছে। আমি জিরা তেলে দেব। পেঁয়াজ রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুন সুন্দর করে নেড়ে আমাদের পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এটা তেলের উপর দিব। বন্ধুরা, আমাদের সবজি বাগার দেওয়া হয়ে গেছে। দেখুন সুন্দর করে আমি বাগার দিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। পাঁচ রকম সবজি দিয়ে আমি ঘন্ট করলাম। বন্ধুরা, আমার ভিডিও দেখে আপনারা যে আমাকে কমেন্ট করছেন, আমি খুব খুশি। আমার রান্না আপনাদের যদি ভালো লাগে, আপনারা আমার সাথে থাকবেন, এই কথা বলেছেন। এই কথা ভেবেই আমার অনেক কিছু। কিন্তু বন্ধুরা, আমার একটা জিনিসই সবচেয়ে বড় খারাপ লাগতেছে, ইউটিউব চ্যানেল থেকে আমার কি চ্যানেলে সমস্যা হয়েছে যে আমার ভিউ হচ্ছে না, এটাই আমার বড় সমস্যা।
বন্ধুরা, আমাদের সবজি রান্না হয়ে ঘন্ট হয়ে গিয়েছে। আমরা ফাইনাল লুক আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। প্রায় গরম হয়ে গেছে, আমরা রুই মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিব। একটু ঝালের গুঁড়া দিব। একটু হলুদের গুঁড়া দিব। এই বৃষ্টির দিনে বন্ধুরা কে না চায় যে সব সময় একটু ভালো খাবার খাই। বৃষ্টির দিনে এরকম মাছ ভাজি, সঙ্গে পাঁচমিশালি ঘন্ট, উস্তে আলু ভর্তা, খুব ভালো খাবার, জমে যাবে। কিন্তু বন্ধুরা, সবসময় গোশ গোশ খাওয়া খেলেই হয় না, গোশ ভালো লাগে না সবসময়। একটু এইগুলো খাবার খেলেই পাশাপাশি দেখবেন সবারই ভালো লাগে। আমরা মাছগুলো এক এক করে ছেড়ে দেব। আমাদের রুই মাছ আমরা সুন্দর করে কড়া করে ভেজে নেব, যেহেতু আমরা গরম ভাতের সাথে খাবো, এই জন্যই সুন্দর করে মচমচি করে ভেজে নেব। আপনাদের ফাইনাল লুক পরিবেশন করে দেখাবো বন্ধুরা। আমাদের রুই মাছ ভাজা কমপ্লিট। এখানে আমি 4-5 রকম সবজি দিয়ে ঘন্ট করেছি, এটাও কমপ্লিট। বন্ধুরা, বর্ষার দিনে বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু যতটুকু পারলাম আপনাদের দেখালাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর রান্নাগুলো আপনাদের যদি পছন্দ হয় আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পেলে।